হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি ডেজার্ট রেসিপি। আজ বানাবো শাহী টুকরা। যে কোনো অতিথি আপ্যায়ন অথবা মেহমানদারিতে এই রেসিপিটি আপনারা ডেজার্ট হিসেবে রাখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার। এই রেসিপিটি তৈরি করা একদম সহজ, একেবারে অল্প সময় তৈরি করা যায়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন। শাহী টুকরা তৈরি করার জন্য এখানে 6 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির যে সাইডের ব্রাউন কালার অংশগুলো আছে সেগুলো এখন কেটে নেব। ব্রেড নাইফের সাহায্যে ব্রাউন কালার অংশগুলো কেটে নিচ্ছি। দেখুন, সাইডের ব্রাউন কালার অংশগুলো কেটে নিয়েছি। এখন ত্রিভুজ আকৃতির করে কেটে নিচ্ছি। সাধারণত শাহী টুকরার জন্য এভাবে ত্রিভুজের মতো করে কেটে নিতে হয়। দেখুন, সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। এই ঘিটা আমার ঘরেই তৈরি করা। কিভাবে হোমমেড ঘি তৈরি করতে হয় তার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ কাজু বাদাম কুচি, 2 টেবিল চামচ কাঠবাদাম কুচি। এখন ঘিতে নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। আমি এখানে 2 রকমের বাদাম অ্যাড করেছি, চাইলে আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। বাদামগুলো অবশ্যই ঘিতে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে, একটা শাহি শাহি ফ্লেভার আসবে। দেখুন, এই পর্যায়ে বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন প্যান থেকে তুলে নেব। বাদামগুলো প্যান থেকে তোলা হয়ে গিয়েছে। এদিকে একটি পাতিলে নিয়েছি 1 লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। এখন দুধ জাল করে ঘন করে নিতে হবে। শাহী টুকরাতে আমি 1 লিটার দুধ জাল করে মালাই তৈরি করে তারপর ব্যবহার করব। তবে আপনারা চাইলে হাফ লিটার দুধের সাথে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে মালাইটা তৈরি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, অনবরত নেড়েচেড়ে দুধ জাল করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে দুধের ওপরে যেন সর জমে না যায়। দেখুন, দুধ কিন্তু এই পর্যায়ে অনেকটাই ঘন হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। আমি কিন্তু অনবরত নেড়েচেড়ে দুধ জাল করে ঘন করে নিয়েছি। দেখুন, দুধে কিন্তু একটু সর জমতে পারেনি। আপনারাও এভাবেই নেড়েচেড়ে মালাইটা তৈরি করে নেবেন। দেখুন, এই পর্যায়ে দুধ কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এর সাথে অ্যাড করে দেব 2 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। যেহেতু লিকুইড দুধ জাল করে ঘন করে নিয়েছি সেজন্য দুধ এমনিতেই অনেকটা মিষ্টি হয়। আমি 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক অ্যাড করেছি, তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো কম বা বেশি দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়েছি, তবে আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে 2 টেবিল চামচ চিনি অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা কাজু বাদাম, কাঠবাদামগুলো।
এখন নেড়েচেড়ে দুধ আরও ঘন করে মালাইয়ের মতো করে নেব। বন্ধুরা, শাহী টুকরা তৈরি করা একদম সহজ, একেবারে অল্প উপকরণে অল্প সময় তৈরি করা যায়। বাসায় যদি হঠাৎ করে মেহমান চলে আসে তাহলে এভাবে করে শাহী টুকরা তৈরি করে আপ্যায়ন করতে পারেন, খেয়ে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দেখুন, এই পর্যায়ে দুধ কিন্তু পুরোপুরি ঘন হয়ে এসেছে, মালাই হয়ে গিয়েছে। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও ঘন হয়ে আসবে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এদিকে যে প্যানে আগে থেকে বাদামগুলো ভেজেছিলাম সেই প্যানে দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এখন ঘিতে ব্রেডগুলো ভেজে নেব। শাহী টুকরা তৈরি করার জন্য অবশ্যই ঘি ব্যবহার করবেন। ঘি দিয়ে ব্রেডগুলো ভাজলে শাহী ফ্লেভার পাবেন। আপনাদের কাছে যদি একান্তই ঘি না থাকে সেক্ষেত্রে সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে ঘি দিলে অনেক বেশি খেতে ভালো লাগে। দেখুন, ব্রেডগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এক এক করে তুলে নিচ্ছি। একই প্রসেসে সবগুলো ব্রেড ভেজে নিয়েছি। এদিকে চুলে একটি সসপ্যান বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি, 1 কাপ পানি। এখন সুগার সিরাপ তৈরি করে নেব। এখানে যতটুকু চিনি নেবেন ঠিক তার ডাবল পানি দিতে হবে। এখন নেড়েচেড়ে বলক আসার পর প্রায় 3 থেকে 4 মিনিট জাল করে নিয়েছি। সুগার সিরাপ আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেব। এখন চুলা থেকে নামিয়ে সুগার সিরাপটা কুসুম গরম করে নেব। দেখুন, এই পর্যায়ে সুগার সিরাপ কুসুম গরম হয়ে গিয়েছে। আগে থেকে ভেজে তুলে রাখা ব্রেডগুলো সুগার সিরাপে চুবিয়ে নিচ্ছি। বেশি গরম সুগার সিরাপে ব্রেডগুলো দিতে যাবেন না, এতে করে ব্রেডগুলো কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে। এভাবে করে একই প্রসেসে সবগুলো ব্রেডে সুগার সিরাপে চুবিয়ে নিয়েছি। এখন ওপর থেকে মালাইটা দিয়ে দিচ্ছি। আমি এখানে নর্মাল মালাইটা অ্যাড করছি, তবে আপনারা চাইলে ফ্রিজে রেখে ব্যবহার করতে পারেন, অথবা মালাইটা দেওয়ার পর শাহী টুকরাটা ফ্রিজে রেখে খেতে পারেন, এতে করে অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।